কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়াক্টিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়াক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক এখন খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক এখন খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়োক্টিভ করতে চাইছেন কিছু দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেভ বেজ ওখানে হবে দেখুন সেম পেজ ও ফোন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই এখানে দেখুন একটা অপশন আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে কী করছি দেখুন এখানে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একটা উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশান প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিএকটিভ করার অপশন আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিএকটিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একফার আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট উনাশি মান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভের সময় ডিলি সঙ্গে ক্লিক করতে হবে এবার নামের ওপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজন শেয়ার করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুকে এখন কেন করতে চাইছেন আমি প্রথমটা শেয়ার করছি সিলেক্ট করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ হয় এখন তার নিচে লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেজের ওপরে ক্লিক করতে হবে সেভেন ডেসের উপরে ক্লিক করার পর এবার এখানে ড্রোন রিয়াক্টিভ অটোমেটিক্যালি এটা সিলেক্ট করুন এটা সিলেক্ট করলে কী হবে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিয়াক্টিভ হবে না যখন আপনি আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়োক্টিভ হবে এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে ডানে ক্লিক করার পর এবার নিচের দিকে আবার কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার ফ্রেন্সে লেখা আছে ডিঅ্যাক্টিভ মে অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিভ মে অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবার লগ ইন করলে আবার এখন অ্যাক্টিভ হবে